নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কলকাতায় আমাদের শেষ দিন। আজকে এই বিকেলবেলা আমাদের বেরোনো আছে, তাই সকালবেলা উঠে গরম গরম ফুলকো লুচি আর ছোলার ডাল দিয়ে ব্রেকফাস্ট সারা হচ্ছিল। এখানে আসার পর থেকেই খুব বেশি ছড়িয়ে ছিটিয়ে রাখিনি জিনিসপত্র, সব কিছুই ব্যাগের মধ্যেই সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে বেরোনোর সময় বা বেরোনোর দিন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না থাকে। তাই যখনই কিছু শপিং করতাম, যখনই কিছু জিনিসপত্র কেউ আমাদের গিফট করতো, সব কিছুই ব্যাগের মধ্যে সবসময় পুরে রাখতাম। তাই টুকটুক করে প্রত্যেক দিনই গোছাগুছি এরকম চলছিল। আর যাওয়ার আগের দিন তো পুরোপুরি রাত্রিবেলা বসে পুরো গোছানো হয়ে গেছে, প্লাস ওয়েট করেও না হয়েছিল। মেয়ের একটু ঘুমের অসুবিধা হবে, তাই জন্য ওকে তাড়াতাড়ি করে দুপুরে খাবারটা খাইয়ে দিচ্ছিলাম, আর সেই সাথে ওকে ঘুমও বাড়িয়ে দেবো। আর এদিকে আমাদের জন্য দুপুরে রান্না হচ্ছিল মাছের ঝোল আর একটা সবজি মতো করা হয়েছিল। আমাদের হেল্পিং হ্যান্ড দিদিটা কিন্তু খুব রান্নায় পারদর্শী, হেন কোনো রান্না ছিল না সে জানে না, কিন্তু এখানে আসার পর আমরা তো খুব বেশি একটা খেতে পাচ্ছিলাম না, খুব সিম্পল একদম সাদামাটা রান্না হচ্ছিল এবং খেয়ে পেটটাকে যেন ঠিক রাখা যায় সেই রকমভাবেই সমস্ত রকমের রান্নাবান্না করছিল। এখন এই বাড়িটা ছেড়ে যেতে হবে, একটুখানি মনটা কেমন কেমন করছে ঠিকই, কিন্তু তাও যেন মনে হচ্ছে আগে নিজের বাড়িতে যাই। তো যাই হোক, এখন আমি এই চারপাশটা একটুখানি ছবি তুলে রাখছিলাম, একটু দেখছিলাম, ভাবুক হয়ে যাচ্ছিলাম। মেয়ে এখন মনে সুখে ঘুমাচ্ছে, ওর ঘুমটা ঠিকমতো হলে তবেই একটুখানি ভালো থাকবে ওর মুডটা। কারণ বাচ্চারা যদি মানে ওদের ঘুমটা ঠিকমতো না হয়, খাওয়া দাওয়া যদি ঠিকমতো না হয়, তাহলেই ওদের কষ্টটা হয়, ওরা তো আর বলতে পারে না। তাই অন্তত ওর ঘুমটা যেন ঠিক হোক।
বেরোনো। আর এখন সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, ওয়েট করছি সময়টা যাতে যত এগোচ্ছে তত আমরা একটুখানি টেনশন আছে, এতটা দূর বাচ্চাদের নিয়ে যাওয়া, আর মেয়ের তো খাওয়া নিয়ে খুবই অসুবিধায় পড়বো বুঝতেই পারছি। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, সবাই আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আমাদের ফ্লাইট রাত আটটার সময়, আমরা বেরোবো হচ্ছে ওই তিনটে সাড়ে তিনটের দিকে। তো তারপরে চলমান জীবের মতো চলতে থাকবো যেদিকে যাবে প্লেনটা। তারপর ওখানে পৌঁছে একটু রেস্ট নিয়ে তারপর আমি আবার ব্লগটা বানাবো। আর সেই সাথে আর ব্লগ করার ইচ্ছে নেই, যদি সময় পাই তাহলে করব এয়ারপোর্টে বসে, আর যদি সময় না পাই তাহলে একেবারে পৌঁছে তারপর। তো যাই হোক, কলকাতায় খুব সুন্দর সময়টা কাটালাম। খুব সুন্দর বলবো না, সুন্দর আবার একটু মন্দ। ওয়েদার ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়ে, আর অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। পরে একটা ব্লগ বানাবো ভাবছি যে কলকাতায় আমার এক্সপিরিয়েন্স কীরম হলো, দুটো বছর পর যখন এসেছি কেমন লাগছে, কেমন লাগলো আমার এই এক্সপিরিয়েন্সটা, মানে এই যে এই চারটে সপ্তাহ ছিলাম, চারটে সপ্তাহে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে, কীরকম সময়টা কাটালাম আমি, সব কিছু নিয়েই মানে বানাবো ব্লগ। যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সবার লাস্টে দেখে কমেন্টে অবশ্যই জানাবেন।
মেয়ে তো মিষ্টি করে ঘুমাচ্ছিল, ওকে টেনে তুলতে ইচ্ছেও করছিল না। আসলে ও ঘুমিয়েছে এটা এগারোটার দিকে, তো এখন এই টাইমটাতে ও মোটামুটি দু ঘন্টা মতো ঘুমাচ্ছে। ও উঠেই পড়বে খুব তাড়াতাড়ি, দুটোর একটু আগেই উঠে পড়েছিল। তারপর আর কি সমস্ত রকম ব্যাগপত্র গুছিয়ে সবার আশীর্বাদ নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। দুপুর তিনটের সময় আমাদের বেরোনো হয়েছিল, তিনটে ঠিক না, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে বেরোলাম। আর উবের বুক করে নিয়েছিলাম আমরা। তো সমস্ত হয়ে এখন আমরা ওয়েট করছি বোর্ডিংয়ের জন্য। আর এখন কলকাতা এয়ারপোর্টেই রয়েছি।
Say hi.
অনেকক্ষণ ধরে আমার ছেলেটার খুব খিদে পেয়েছে, কি যে খাওয়াই বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম ওয়াও মোমো, চলো ওয়াও মোমো দিয়ে একটুখানি শেষ খাবারটা খেয়ে নিই ইন্ডিয়ায় বসে। তো খেতে খেতে একদম সামনেই এই দোকানটা ছিল, এত সুন্দর। আমি খালি ওয়েট করছিলাম কখন খাওয়াটা শেষ হবে আর এই দোকানটা একটু হানা দেব। দোকানের এই ডোকরার কাজগুলো দেখে আমার যে কী ভাল লাগছিল জানেন তো। আমি না এখানে এসে ঠিক করেছিলাম ডোকরার একটা দুর্গা মূর্তি কিনবো। দুর্গা মানে সপরিবারে রয়েছে ওই রকম, কিন্তু এত দাম এখানে দোকানটায়। আর এমনি যে মেলা হয় যে স্টলগুলোতে থাকে সেখানে মনে হয় একটু দামটা কম থাকে, কিন্তু এখানে আমি যে ছিলাম এই সময়টাতে তো কোনো রকম মেলাই আমি পাইনি বা যেতেও পারবো বলে জানতাম না। তো এই দোকানটায় দেখে তো অন্তত চোখের স্বাদ মেটাচ্ছি, আর কি করব। জিনিসপত্রগুলো খুব সুন্দর, আর মানে দোকানটায় পুরো আমাদের কলকাতার যে গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য সেটা পুরোপুরি তুলে ধরেছিল।
Hi, where are you going? Bye bye. ওকে ধরে থাক বাবা, নয় ভয় পেয়ে যাবে।
আজ সকাল থেকে বৃষ্টি একেবারেই হয়নি, তবে মুখ কালো করেছিল। যখন আমরা মোমো খাচ্ছিলাম তখনই ঝমঝমিয়ে বৃষ্টিটা নামলো। এত জোরে বৃষ্টি নেমেছে, তার জন্যই হয়তো প্লেনটা একটু লেট হয়েছে। তো আমরা এখন যাব দুবাইতে। আমাদের এই চার পাঁচ ঘন্টা মতো সময় লাগবে। দুবাইতে আবার দু ঘন্টার একটু ওয়েটিং, তারপর আবার আমাদের ফ্লাই। মোটামুটি চোদ্দো ঘন্টা মতো লেগেছিলো দুবাই থেকে নিউ ইয়র্ক। আর নিউ ইয়র্ক থেকে তারপরে আমাদের শাটেলে করে তিন ঘন্টা মতো সময় লেগেছিল আমাদের ফিলাডেলফিয়া মানে পেনসিলভেনিয়াতে যাওয়া। এবারের যাওয়া আসাতে এমন একটা জায়গায় আমরা বসতে পেরেছি যার পাশেই কিচ্ছু ভিউ দেখতে পাচ্ছিলাম না, একেবারে পুরো মানে প্লেনের ওই ডানাটাই দিয়ে পুরো কভার করে রেখে দিয়েছিল। যাই হোক, মেয়েটা কিছু না খেলেও ওর জন্য ছিল শুধুমাত্র রুটি, ও শুধু রুটিটাই খেয়েছে। এরা কিডস মিল নিয়েছি ঠিকই, কিন্তু ও কিছুই সেরমভাবে খায়নি, শুধু রুটি আর একটুখানি জুস ছাড়া। তারপর আর কি, আমরা চলে এসেছি চোদ্দো ঘন্টা, মানে পুরো টোটাল আমাদের বলতে পারেন বত্রিশ ঘন্টা পার করে আমরা এখন চলে এসেছি নিউ ইয়র্কে। এত সুন্দর লাগছিল আর প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছিল। চলুন তাড়াতাড়ি করে বাড়িটা পৌঁছাই, আমি আর তর্স হচ্ছে না কতক্ষণে বাড়ির ভেতরটা দেখব। দুপুর দুটো আড়াইটের সময় আমরা ঘরে ঢুকে পড়েছিলাম, আর সবাই আমরা খুবই ক্লান্ত, সেজন্য গাড়িতেই আমরা একেবারে ঘুমিয়ে পড়েছিলাম। গাড়িতে জাস্ট চোখ রাখতে পারছিলাম না। ঘরে ঢুকেই সত্যাবতর আমরা সমস্ত, আমি বা আমার বর দুজনে মিলেই অনেকগুলো কাজ শুরু করেছি। আর এসে দেখছি অদ্ভুত, এই কাঠের দরজাগুলোতে না পুরো ছাদ তোলা পড়ে গেছে। কীভাবে পরিষ্কার করবো যদি আপনারা জানেন তো আমাকে একটু প্লিজ বলতে পারেন। আর আমাদের এই কার্পেটটাতেও না ছাদ তোলা পড়ে গেছে, তো সেই জন্য একটুখানি কেমন কেমন লাগছে, মানে সেই জায়গাগুলো একটু পরিষ্কার করার আছে, তবে আজকে তো হবে না। আজকে সমস্ত ব্যাগগুলো থেকে সব জামা কাপড় বের করা হচ্ছে, যেগুলো ধোয়া হবে, আর একটুখানি গোছগাছও করে রাখছি। মানে এসে তো এখন একটুখানি ঘুমিয়ে এসেছিলাম, তাই জন্য একটু ক্লান্তিটা একটু কম, তাও একটু ঘুম আছে চোখে। ছেলে আর রাখতে পারছে না চোখ, তাই ও বেচারা ঘুমিয়েই পড়েছে। মেয়েও ঘুমাবো ঘুমাবো করছে, আবার উঠেও পড়ছে। আসলে সামনে এত লোভনীয় সব পুরনো খেলনাগুলো দেখতে পেয়েছে, ঘুম পেলেও ওই খেলনাগুলোর লোভে ও আর ঘুমাতে পারছে না। মাঝখানে একটুখানি ঘুমিয়ে নিয়ে উঠে পড়েছি। বারোটা বাজে এখন, রাত বারোটা। সবাই এখন দেশ ঘুমের দেশে বিচরণ করছে, আর আমরা এখন সব জেগে বসে আছি। ভাবলাম জেগেই যখন আছি তাহলে সদ্গতি করলে কেমন হয়। সমস্ত ময়লা জামা কাপড়গুলো এক এক করে ধোয়াধুয়ি হচ্ছে। আর এখন ছেলের ঘুম, চোখেও ঘুম নেই, মেয়ের চোখেও ঘুম নেই, আমার আমার বড় দুজনের চোখেও ঘুম নেই। ছেলে বসেছে কুমনের কাজটা করতে।
এখানে আসার পর সব থেকে আনন্দ হচ্ছে আমার ছেলেটার। ও কতক্ষণে যে ওর বন্ধুদের সাথে দেখা করবে, খেলতে যাবে, সেই নিয়ে ওর মানে নানারকম প্ল্যানিং চলছে। মেয়েও মাঝে মাঝে টুকুর টুকুর করে একটু একটু বিস্কুট খাচ্ছে। রাত বাড়লেই আমাদের পেয়েছে খিদে, তাই ভাবলাম ঝাল ঝাল নুডলস বানালে কেমন হয়। যেহেতু মেয়েও একটুখানি খাবে, তাই জন্য ভাবলাম যে দুটো মশলা দিলে কেমন হয়। আর এর সাথে ড্রাই যে সমস্ত সবজিগুলো ছিল সবগুলোই দিয়ে দিয়েছি। এতটাই খিদে পেয়েছে সবার যে চারটে নুডলস বানালাম, একটু নর্মালভাবেই বানিয়েছি, আর একটু ডিম দিয়ে দিয়েছি। ব্যাস একদম পেট ভরে অনেকটা করে বসে বসে খাচ্ছি, আর এত ভাল লাগছিল, মানে খিদের মুখে আর এই গরম গরম ম্যাগি খেয়ে যেন মন আর পেট দুটোই যেন ভরে গেল। যাই হোক, একটুখানি টিভি দেখছিলাম, একটু নতুন একটা সিনেমা চালিয়ে অনেক দিন পর। আসলে টিভিটা সব কিছুই, গাড়ি ফাড়ি সব কিছুই একটু না চালিয়ে হবে না, কারণ সব কিছু তো বন্ধ হয়েছিল এতদিন। তো যাই হোক, তারপর একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখছি বাহ, বাইরে কী সুন্দর ঝলমলে ওয়েদার। জানেন তো এখানে ওয়েদারটা বেশ ভালো, গরম কিন্তু মোটামুটি ভালো, মানে সেই মানে জ্বালা ধরানো একটা যে গরম থাকে সেইটা ছিল না। তো আগের দিন ভাত করা ছিল, মানে রাত্রিবেলা যদি ভাত করেছিলাম, মানে এসে যখন ভাতটা করেছিলাম সেই ভাতটা একটু ছিল, আর সে সাথে একটু মাংস রান্না করবো, মাংসটাকে রাত্রিবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে কষিয়ে। আর আমি না যাওয়ার আগে দুধ, একটুখানি দুধ ছিল, তো কোথায় রাখবো বুঝতে না পেরে কাপে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে চলো ওই দুধটা একটু দিয়ে দিই, একটু টেস্টটা একটু অন্যরকম হবে, ভালোই হবে। তো সেই জন্য বানিয়ে এখন মাংসটাকে মানে দেওয়া হবে। মশলা কষানোর, মানে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা বলতে পেঁয়াজটাকে আর রসুনটাকে শুধু কষিয়েছি। আর আমি মাংস রান্নায় ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এসব কিছুই দিই না, শুধু পেঁয়াজ রসুন আর আদা থাকে, টক দই থাকে, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এসব দেওয়া থাকে। আর সবার লাস্টে ঘি গরম মশলা দিই, মাঝে মাঝে ধনে পাতা নয়তো কসুরি মেথি দিই। তো যাই হোক, খাবারটা আজকে এখন একটু বেশি করে করে রেখে দিচ্ছি। এখনই তো সঙ্গে সঙ্গে বাজারহাট করা সম্ভব হয় না, তাও একটা সময় আমার বর বেরিয়ে টুকটাক যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেমন দুধ, বাটার, পেঁয়াজ রসুন, এই টুকটাক জিনিস, আলু, এগুলো সমস্ত কিনে এনেছিল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা এসছি, একটা দিন হয়ে গেল, আর এটা রাত্রিবেলার ভিডিও।
তো রাত্রিবেলাটাই আমরা এখন মানে নিশাচর পাখির মতো সব জেগে আছি। তো এখন একটুখানি ঘুমানো হচ্ছে, মানে এবারে কি হচ্ছে, যেহেতু খুব কম সময় ইন্ডিয়াতে ছিলাম, যেন জেট ল্যাগটা ওখানে যেরকম বীভৎসভাবে ছিল, দুটো সপ্তাহ আমরা পুরো ঘুমিয়ে কাটিয়েছি, সারা সকাল ধরে ঘুম, মানে দুপুর থেকে পুরো ঘুম, মাঝরাত থেকে একদম জাগা। আর এখানে আবার একটু মানে এখনও ঠিকঠাক হয়নি ঘুমটা, কোন যে কোনো সময় যখন তখন করে ঘুমিয়ে পড়ছি, কোনো সময় জেগে থাকছি। তো এখন দেখা যাক কতটা তাড়াতাড়ি রিকভার করতে পারি। একটা জেটল্যাগ কাটতে না কাটতেই আবার জেটল্যাগ, তো সেই জন্য শরীরের ওপর দিয়ে যা চলছে, বাচ্চাগুলো যে কীভাবে চলছে সেটাই একটা বড় ব্যাপার। আসলে এখানে একটা মজার ব্যাপার সেটা হচ্ছে আমার ছেলের প্রচুর বন্ধুবান্ধব আছে এখানে যেহেতু, সেজন্য ওর সময়টা হুসহুস করে চলে যাচ্ছে। আর আমার বরের অফিস আছে, ওর সময়টাও বেশ ভালো রকমভাবেই চলছে, চালাতে হচ্ছে অ্যাকচুয়ালি। মেয়ে তো ছোট, ওর যখন পাচ্ছে ঘুম তখনই ঘুমিয়ে পড়ছে। আর আমি পড়েছি বিপদে, প্রচুর রকম রান্না করতে হবে, কিন্তু এদিকে ঘুমে চোখ ছিঁড়ে যাচ্ছে যেন, যখন তখন ঘুমাতে পারছি না, ঘুমাতে গেলেই মেয়ে উঠিয়ে দিচ্ছে। তো সেই জন্য একটু, আর শারীরিক টায়ার্ডনেস তো বীভৎসভাবে আছে আমার, মানে আমি কিছুতেই কমাতে পারছি না। তো আস্তে আস্তেই সব ঠিক হয়ে যাবে, একটা সময় ঠিক হবেই, সেই আশাই রয়েছে।
এবারে
একটা ছোট্ট জিনিস নিয়ে কথা বলতে চাইছি, কারণ ভাবলাম যে এই উত্তরটা একটু দিই, খারাপ কিছু না, ভয়েরও কিছু না। আসলে আমার অনেক বন্ধুবান্ধব আছেন বা আত্মীয়স্বজন অনেকেই ছিলেন যারা কিনা তাদের বক্তব্য এটাই ছিল যে আরে আমি এসছি, তাদের কাউকে জানাইনি। সত্যি কথা বলতে আমরা নিজেদের মানে আমার মা বাবা, আমার শাশুড়ি মাকেও খুব শেষ সময়ই জানিয়েছি, কারণ হঠাৎ করেই ঠিক হয়েছিল। আমাদের কাজের জন্য আমরা একটা একটা ছোট কাজ ছিল, সেই কাজের জন্যই যাওয়া। আর এই গরমের সময়টায় যাওয়া মানে হচ্ছে ছেলের স্কুল ছুটি থাকে, সেই জন্যই এরকম ভয়ঙ্কর গরম বা এই জুন জুলাইয়ের দিকগুলোতেই যাওয়া হয়, কারণ স্কুল এই সময়টায় ছুটি থাকে। তারপর শুরু হয়ে যায়, যেমন অগাস্টের থেকেই শুরু হয়ে যাবে, শেষ থেকেই শুরু হয়ে যাবে ছেলের স্কুল। তখন স্কুল চলাকালীন তখন এক মানে খুব এমার্জেন্সি না হলে যাওয়াটা খুবই চাপের, কারণ স্কুলে অনেক রকম নিয়মাবলী থাকে, সেগুলো মেনটেন করা দরকার হয়। আর পড়াশুনো পিছিয়ে গেলে বাচ্চাদের খুব প্রবলেম হয়।
তো সেই জন্য সেটাকে মেনটেন করার জন্যই আরও বেশি করে যাওয়া। যেহেতু দু বছর আগে গিয়ে আমি, আমি বলবো না, আমরা চারজনেই বিশাল অসুস্থ হয়ে পড়েছিলাম, খুবই ভয়ঙ্কর অবস্থা, মানে বিছনা থেকে বাথরুম, বাথরুম থেকে বিছনা, এই কীর্তি হচ্ছিল। কারোর বাড়ি যেতে পারিনি। খুব কিছু কিছু মানুষ এসছিলো শুধু আমাদের সাথে দেখা করতে, ব্যাস আমি আমরা কারোর বাড়িতে সেরকমভাবে যেতে পারিনি। তো এবারটায় সেন খুব ভয়ে ছিলাম এবং খুব একটা আশাও করিনি যে আমরা যাচ্ছি, বেড়াতে যাচ্ছি বা মানে কোনো কাজে যাচ্ছি বা বেড়াতেই হোক, কাজের সাথে সাথে কাজ তো জাস্ট একটুখানি সময়ের জন্য। তো সেই জন্য আমরা কাউ মানে কাউকে বলিও নি, আর নিজেরাই একটুখানি একটু ভয়ে ভয়ে ছিলাম যে যেন আগের মতো ভয়ঙ্কর অবস্থা যেন না হয় এবারটায়।
আমার দিক দিয়ে।
ইচ্ছে ছিল এটাই যে দেখা হবে তো যদি সম্ভব হয় তো নিশ্চয়ই দেখা করব, যাব সবার বাড়িতে। আর এবারটায় আমরা খাওয়া দাওয়ার দিক দিয়ে প্রথমত খুব একটা কিছু খেতে ইচ্ছেও করছিল না, আর মনকে অনেক রকমভাবে শান্ত করে রেখেছিলাম, বিশেষ করে আমি, যে আমি জাঙ্ক ফুড বা বাইরের খাবার খুব বেশি একটা খাবো না। তো সেই জন্য কিছু কিছু মানুষের সাথে দেখা হয়ে খুব ভাল লাগছে। অনেকের সাথেই দেখা হয়নি, পিসিদের সাথে দেখা হয়নি, আমার মা, বড় মাসি, অনেক মানুষ আছে যারা আমার খুব কাছের, তো সাথে সাথে দেখা হয়নি। অনেক বন্ধুদের সাথেও দেখা করার খুব ইচ্ছে ছিল, অবশ্য এখন হাতে গোনা কিছু বন্ধু হয়ে গেছে। আগে স্কুল কলেজের সময় যেন বন্ধু যখন বাড়িতে আসতো থামতেই চাইতো না, তো এখন সেন সব সব সরে ফরে গিয়ে এদিক ওদিক চলে গেছে, বিভিন্ন রকম কাজের জন্য হয় বা অনেক রকম অসুবিধার জন্য, বা সেরকমভাবে যোগাযোগ অত আর হয় না। কিন্তু এবারটাই হাতে গোনা মাত্র দুটো বন্ধু, তার মধ্যে একজনের সাথেই শুধু দেখা হয়েছে, আরেকজনের সাথে দেখা করার ইচ্ছে তো ছিল কিন্তু হয়নি। তো আশায় থাকবো পরের বার যদি কোনো সময় যাই তখন এই না দেখা মানুষগুলো যেটা আমার খুব প্রিয় তাদের সাথে দেখা করার খুব ইচ্ছে হবে। দেখা যাক কি হয়। তো চলুন তাহলে এখন একটু রেস্ট নিই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেটা দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।